সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য গণিত বিষয়ের 2 সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ কোষে উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র এবং তারপর শেষে তার সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, নমুনা প্রশ্নপত্র ও উত্তর। সেট নম্বর 1-এর প্রশ্নপত্র দেখো। একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগের প্রশ্ন, 5 6-এর গোসাগু কত? দুইয়ের দাগের প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার গোসাগু কত? তিনের দাগের প্রশ্ন, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? চারের দাগের প্রশ্ন, এক সংখ্যাটি মৌলিক না যৌগিক? পাঁচের দাগের প্রশ্ন, ছয়ের গুণনীয়ক কয়টি লেখো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন সরল করো, দেখে নাও। তিনের দাগের প্রশ্ন, তিনের দাগের এ এর প্রশ্ন, 0 ছাড়া পাঁচের 6টি গুণিতক খুঁজি। বিয়ের দাগের প্রশ্ন, দুটি দু অঙ্কের সংখ্যা খুঁজি যারা চারের গুণিতক। এবার দেখো চারের দাগের প্রশ্ন, রতনবাবু তাঁর 25 বিঘা জমির মধ্যে 16 বিঘা জমিতে পাট চাষ করেছেন, কিন্তু উষাদেবী তাঁর 15 বিঘা জমির মধ্যে 8 বিঘা জমিতে পাট চাষ করেছেন। হিসাব করে দেখি রতনবাবু ও উষাদেবী তাঁদের জমির কত অংশে পাট চাষ করেছেন ও কে বেশি পরিমাণ জমিতে পাট চাষ করেছেন। এবার দেখো কোষে উত্তর ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, তোমরা দেখে নাও। এবার দেখো সেট নম্বর 2 এর প্রশ্নপত্র। এ এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একের দাগের প্রশ্ন, 37,32,125-এর দুটি দুইয়ের স্থানীয় মানের পার্থক্য কত?
দুইয়ের দাগের প্রশ্ন, LXV এবং XLV এর বিয়োগফল কত? তিনের দাগের প্রশ্ন, এমন একটি ঘনবস্তু আঁকি যার একটি বক্রতল ও দুটি সমতল। চারের দাগের প্রশ্ন, প্রবৃদ্ধ কোণ বলতে কী বোঝো? পাঁচের দাগের প্রশ্ন, x greater than equal to 12 সংখ্যামালাটিকে ভাষায় লেখো। বিয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগের প্রশ্ন, রবির বর্তমান বয়স x বছর, 5 বছর আগে তার বয়স কত ছিল? 10 বছর পর তার বয়স কত হবে? দুইয়ের দাগের প্রশ্ন, মান নির্ণয় করো 4.17 বিযুক্ত 5 যুক্ত 2.25। এবার দেখো সি এর দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, সরল করো। দুইয়ের দাগের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? তিনের দাগের প্রশ্ন, 2,34,567 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে? চারের দাগের প্রশ্ন, একটি কোম্পানির 40 জন ইঞ্জিনিয়ার 30 দিনে 180টি মোটর বাইক তৈরি করতে পারে, 200 দিনের মধ্যে 2700টি মোটর বাইক তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে? এবার দেখে নাও কোষে উত্তর, ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। এবার দেখো 3 নম্বর সেটের প্রশ্নপত্র। একের দাগের একের প্রশ্ন, কোনো সংখ্যাতে যে কোনো স্থানের শূন্যের স্থানীয় মান কী হবে? দুইয়ের দাগের প্রশ্ন, একটি সরল কোণ ও একটি সমকোণের মধ্যে সম্পর্ক কী? তিনের দাগের প্রশ্ন, একটি ত্রিভুজের দুটি অন্তঃকোণের মান 50 ডিগ্রি ও 75 ডিগ্রি হলে তৃতীয় অন্তঃকোণটির মান কত? দুইয়ের দাগের প্রশ্ন, জয়া একটি চকলেট কিনে সমান 5 টুকরো করে তার থেকে 3 টুকরো বোনকে দিয়ে বাকিটা নিজে খেলো। যদি গোটা চকলেটটি 19.5 সেমি লম্বা হয় তাহলে জয়া কত সেমি চকলেট খেলো?
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, প্রতিদিন 12 ঘন্টা করে কাজ করলে একটি কাজ সম্পূর্ণ করতে 15 জনের সময় লাগে 10 দিন, তাহলে ওই কাজটি 10 জনকে 20 দিনে সম্পূর্ণ করতে হলে প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? চারের দাগের প্রশ্ন, 120 জন ছাত্রের 200 দিনের খাবার মজুদ ছিল, 5 দিন খাবার পর 30 জন ছাত্র চলে গেল, তাহলে বাকি ছাত্ররা কতদিন ওই খাবার খেতে পারবে? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, 3,02,560 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 114 দ্বারা বিভাজ্য হবে? সি এর দাগের প্রশ্ন দেখে নাও। সাতের দাগের প্রশ্ন, সবথেকে কাছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যায় যোগফল ও বিয়োগফল নির্ণয় করো, দেখে নাও। এবার দেখো কোষে উত্তর ভিডিও স্ক্রিনে দেওয়া হলো, দেখে নাও।